নমস্কার, কেমন আছেন সবাই? রোজ গল্পের একটি ব্লগে আপনাদের স্বাগত। সিরাজ পার্ক খোলার পরে তিনবার আমি এখানে এসেছি, যে পার্কটাতে ঢুকবো, পার্কটা কেমন সাজিয়েছে সেটা দেখার জন্য। কিন্তু কোনোবারই মানে সববারই আমি ব্যর্থ হয়েছে, পার্কটা বন্ধ ছিল। তো আমারই এক ইউটিউবের ছোট বোন আছে সুমি বলে, তো সেই আমাকে একদিন বলল, দিদি ওখানে পার্কটা খুলেছে, তুমি এবার যেতে পারো। তো যাই হোক, সুমিকে অনেক ধন্যবাদ। এখানটা হচ্ছে সিরাজ পার্কের টিকিট কাউন্টারটা। আমি দুটো টিকিট কাটলাম, একটা কেটেছি হচ্ছে এন্ট্রি ফ্রি, যেটা নিয়েছে 20 টাকা, আর একটা কেটেছি হচ্ছে টয় ট্রেনটা, যেটা নিয়েছে সেটাও টিকিট নিয়েছে 20 টাকা। এখানে কিন্তু আরও অনেক রাইড রয়েছে এবং সব রাইডগুলোই কিন্তু আলাদা আলাদা, কিন্তু মানে এখানে টিকিট লাগবে। তো আমি আর অত কোনো রাইড মানে কারণ বোটিংও করবো না, কোনো কিছুই করবো না। তো এই দুটো রাইড পার্কটা পুরো ঘোরার জন্যই টয় ট্রেনটা নিলাম। আর টয় ট্রেন চড়তে আমার খুব ভালো লাগে। তো পার্কে ঢুকেই দেখলাম একদম ডান সাইডে রয়েছে সিরাজদৌল্লার একটা মূর্তি, বাংলার নবাব ছিলেন, তারই একটা মূর্তি। আর বাম সাইডে পুকুরের পাশ দিয়ে ঘেঁষে দেখলাম রয়েছে দুটো হাতি। তো আপনারা তো সবাই নিশ্চয়ই জানেন যারা বারাসাতবাসী, এই জায়গাটা হচ্ছে আগে হাতিপুকুর নামেই পরিচিত ছিল। বারাসাত কিন্তু ঐতিহাসিক গুরুত্বের দিক থেকে একটা প্রসিদ্ধ জায়গা। ইতিহাসে পড়া যায় যে ইতিহাস থেকেই জানা গেছে যে যখন সিরাজদৌল্লা এই পথে যেতেন তখন এই হাতিপুকুরেই কিন্তু তার সৈন্য লস্কর, তাদের যে হাতি ঘোড়া যা থাকতো এই পুকুরেই কিন্তু জলপান করতো। আর নবাব নিজেই কিন্তু এখানে একটু বিশ্রাম নিতেন, তারপরে উনি যে ওনার উদ্দেশ্য গন্তব্যস্থলে উনি আবার যেতেন। তো সেই থেকেই কিন্তু এই জায়গাটার নাম তৈরি হয়ে গেছিলো হাতিপুকুর। আর আরেকটা মানে যারা বারাসাতে যারা পুরনো লোক তারা অবশ্যই জানবেন, হাতি মানে এই জায়গাটা ঠিক উল্টো দিকেই রয়েছে হচ্ছে, মানে একটা সাইডেই রয়েছে হচ্ছে কোর্টের মাঠ। তো সেখানে কিন্তু আগে কিন্তু আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু দেখেছি ওখানে সার্কাস আসতো। তো তাদের যে পশু পাখিরা থাকতো সেগুলো কিন্তু এখানে এসে জল ফল করাতো, স্নান করাতো, এগুলো কিন্তু আমরা ছোটোবেলায় দেখেছি। আর একটু ভেতরে ঢুকেই দেখলাম এখানে একটা বাচ্চাদের কর্নার আছে, যেখানে আছে হচ্ছে আপনার ব্রেক ড্যান্স, বুল রাইডস, তারপরে হচ্ছে জাম্পিং। তো খুব ভালোই লাগলো। আমার সবথেকে যেটা বেশি ভালো লেগেছে যে পুরো পার্কটার মধ্যে একটা মানে ঐতিহাসিক গন্ধ পাওয়া যায়। বারাসাতের যে ঐতিহাসিক গুরুত্ব, সেই গুরুত্বটা কিন্তু পুরো পার্কটার মধ্যেই রয়েছে। আর এই যে সেই হচ্ছে টয় ট্রেন, দেখতে যেটা একদমই বন্দে ভারতের মতো। তো জানি না কোনোদিন বন্দে ভারত আদৌ চড়তে পারবো কিনা বা চড়বো কিনা। যাই হোক, এখন এই ছোটোখাটো ভার্সানটাই চড়ে একবার পার্কটাকেই দেখে নেওয়া যাক। জিজ্ঞাসা করাতে বললো যে পুরো ফুল হবে তারপরে চড়বে। আর সিরাজ পার্ক কিন্তু দুপুর 1টার সময় খোলে, রাত 8টা কি 9টা অবধি বোধহয় খোলা থাকে।
আমার খুব ভালো লাগলো যে মানে সব বয়সী মানুষেরাই এখানে এসেছে। কিছু ছেলে, অল্প বয়সী ছেলে যারা ভাইয়ের মতো বা কিছু, তারা এক জায়গায় বসে গল্প করছে, কিছু মেয়েরা বসে গল্প করছে, আবার বাচ্চারা একটা সাইডে খেলছে, সব জায়গায় ঘুরছে। বারাসাতের বুকে বারাসাত পৌরসভা এই যে একটা সুন্দর জায়গা, সব বয়সের মানুষরা এসে এনজয় করতে পারে সেরকম একটা জায়গা যে তৈরি করে দিয়েছে, সত্যি এটা খুব ভালো লেগেছে আমার। এটার জন্য মানে বারাসাত পৌরসভাকে আমি সাধুবাদ জানাই। আর ওইটা মানে আমি টয় ট্রেনের পাশেই ওপাশে বসে দেখলাম যে গাছের মধ্যে এত সুন্দর একটা প্রতিকৃতি তৈরি করেছে। তো নো ডাউট যে শিল্পী করেছে বা এর যে পরিকল্পনাই যিনিই দিয়ে থাকুন না কেন, সে কিন্তু দারুণ একটা শিল্প ভাবনার প্রতিচ্ছবি এর মধ্যে রেখে দিয়ে গেছে। আর তোমরা তো সবাই জানবে যে বারাসাতের সাথে তিতুমীরের বাঁশের কেল্লার নামও কিন্তু ওতপ্রোত রয়েছে। এখানে একটা বাঁশের কেল্লারও কিন্তু একটা মডেল তৈরি করে দিয়েছে। আরও আমার যেটা ভালো লাগলো যে এই পার্কটুকুর মধ্যে যেমন ইতিহাসের গন্ধ রয়েছে, আবার এই পার্কটার মধ্যে কিন্তু স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এদেরও কিন্তু একটা স্ট্যাচু রাখা রয়েছে, তাদেরকেও কিন্তু ভুলে যাননি। মানে সব মিলিয়ে মিশিয়ে একটা সাংস্কৃতিক পরিবেশ তৈরি করেছে বা একটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে একবারে বলতে পারবো। আমি তো ভাষার অত ভালো বলতে পারবো না, তো আমার কাছে খুব ভালো লেগেছে। যাই হোক, এক পাক ঘুরিয়ে পরে নেমে গেছি। এবার আমরা একটু আগে গিয়ে দেখবো যে কী কী আছে। প্যালেস মতো একটা তৈরি করেছে, আমি জানি এটা কি তৈরি করা হয়েছে। তো যাই হোক, ওখানটাই দেখছি সবাই মিলে ফটো টটো তুলছে। আর এখানে দেখুন নীলকর সাহেবরা যখন অত্যাচার করেছিল নীল চাষের জন্য, তারও একটা প্রতিমূর্তি এখানে একটা মানে মডেল দিয়ে তৈরি করেছে। এখানে একটা কবরের একটা স্ট্যাচু তৈরি করা আছে। এই যে এখানে এটা যেটা বলছিলাম না, সিরাজউদ্দৌলা যখন তিনি তার লোক লস্কর নিয়ে যেতেন, তার একটা মডেল তৈরি করেছে। নো ডাউট খুবই খুব সুন্দর। গরমও তো ভীষণ পড়েছে আর খিদে ওরাও খুব পেয়েছে, তাই জন্য এদিকটা চলে আসলাম যে এখানে নাকি একটা ক্যাফেটেরিয়া আছে। তা চলুন দেখা যাক ক্যাফেটেরিয়াটা মধ্যে যাওয়া যাক। এখানে এসে দেখলাম এটা হচ্ছে বিশ্ব বাংলার একটা লোগোও রয়েছে, আর ওই সাইডে রয়েছে টয়লেট, লেডিস আর এক কথা সব রকম সুযোগ সুবিধাই কিন্তু এখানে রয়েছে। আর এখানটা দেখুন এই ব্রিজটার ওপরে সবাই দাঁড়িয়ে ফটো তুলছে, মানে একটা সেলফি জোন টাইপের তৈরি করে দিয়েছে, যে যার মতো এখানে ঘুরছে, ফটো তুলছে, ভালোই লাগলো এটা। চলুন, ভীষণ জল তেষ্টাও পেয়েছে আর খিদেও পেয়েছে, দেখা যাক এখানে কি পাওয়া যায়। এই জায়গাটার নাম দিয়েছে হচ্ছে ফুড আড্ডা। দেখা যাক ফুড আড্ডায় কী কী ফুড পেতে পারি।
তো ছোট্ট মতো কিছু জায়গা, বসার জায়গা করে দিয়েছে দেখছি, সেটাও ভালো করেছে। আর এই যে ছোট্ট মতো জায়গা এখানে রেখেছে। তো আমার এখানে এসে যেটা মনে হয়েছে যে এখানে খাবারের দাম কিন্তু প্রচুর, আর একটু রিজনেবল দাম করলে ভালো হতো। তো অবশেষে আমি কী করলাম, একটা ম্যাঙ্গো শেক নিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু এর মধ্যে আইসক্রিম দিইনি, কিন্তু ম্যাঙ্গো শেকটা আমার নিয়েছে 69 টাকা, কারণ ম্যাঙ্গো শেকটা খুবই ভালো ছিল, খুবই ভালো খেতে ছিল। কিন্তু আমি বলবো যে খাবার দাবারের মানে আমি খাইনি বলে কোয়ালিটির কথা কিছুই বলবো না, সবাই খাচ্ছিলো নিশ্চয়ই ভালো বলেই খাচ্ছিলো, কিন্তু দামটা আরও একটু রিজনেবল তৈরি করা মানে রিজনেবল রাখা উচিত ছিল। এই কারণেই দেখুন, সবাই ঘুরতে গেলে সেখান থেকে একটু কিছু খাবে না সেটা তো হয় না। আর ছোট ছোট ভাইয়েরা বোনেরা তারা তো আমার মনে হয় পকেট মানি দিয়েই এইগুলো করে, একটু পার্কে ঘুরতে আসলো বা একটু খাওয়া দাওয়া কিছু করলো, সেগুলোই করে থাকে। তো সেগুলো তারাও যাতে সেটা এফোর্ড করতে পারে সেটাও যদি একটুখানি দেখা হয়, পৌরসভাকে বলবো আপনারাও যদি এই জিনিসটাকে একটু দেখুন তত নিশ্চয়ই খুব ভালো হয়। যেহেতু আমরা এটা একটা মানে সবার জন্য খুলেছি, তো সবার কথাটাই তো ব্যবসা করার আগেও তো সবার কথাটা ভাবাটাই সবথেকে বড় দরকার। আর ইতিমধ্যেই সন্ধ্যা হয়ে গেছে বলে পুরো লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর লাইট জ্বালানোর পর সত্যি খুব সুন্দর লাগছে পার্কটা, আরও নতুনভাবে মনে হচ্ছে সেজে উঠেছে। আমার তো ভীষণই ভালো লাগলো। আপনারা যারা বাইরের থেকে আসবেন তারা ট্রেনে করে আসলে বারাসাত স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে নামবেন, আর নেমে বলবেন চাপাডালি মোড় যাব, তো যে কেউ আপনাদের পৌঁছে দেবে। আর বাসে আসলে সোজা চাপাডালি মোড়ে এসেই নামবেন, নেমে এসে একদম পায়ে হাঁটা দূরত্ব। তো আপনাদের পরিবার সমেত এসে কোনো একটা ছুটির দিন কিন্তু আপনারা এখানে সময় কাটাতে পারেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।